আবার মালদার হবিবপুর থানা এলাকায় ধর্ষণের অভিযোগ। মানসিক ভারসাম্যহীন এক যুবতীকে বাড়িতে ঢুকে ধর্ষণের অভিযোগ গ্রামেরই এক ব্যক্তির বিরুদ্ধে। হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। ঘটনার খবর পেয়ে অভিযুক্তকে গ্রেফতার করেছে হবিবপুর থানার পুলিশ। যুবতীর আত্মীয়রা জানান, ওই যুবতী ভারসাম্যহীন। যুবতীর বাবা আগেই মারা গিয়েছেন। তার দাদা ভিন রাজ্যে কাজ করে। যুবতীর মা মাঠে কাজ করতে গিয়েছিল। সেই সুযোগ নিয়ে গ্রামেরই এক ব্যক্তি বাড়িতে ঢুকে ওই মানসিক ভারসাম্যহীন যুবতীকে ধর্ষণ করে। বাড়িতে ফিরতেই তার মাকে সমস্ত ঘটনার কথা জানায় সে। এরপরেই হবিবপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। 48 ঘন্টার মধ্যে এই এলাকায় দুটি ধর্ষণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে।
মাঠে কাজ করতে গেছিলাম সকাল 8টার দিকে। সকাল 8টার দিকে কাজ করতে যেয়ে মেয়েটাকে বললাম যে চলো, গরু বাছুর আছে, বাঁধে দিয়ে আসি মাঠে থেকে। তো মানে আমাদের ছাগল আছে, কয়েছে ছাগলের ঘাস কাটিস চ। ওই কয়েছে মা কাটতে পারবো না, রোদ্দুরও করছে, বাড়ি চলে যাবো। আর এই বুড়াটা এখানে মানে ঝুড়ি বানায় তো, তো এখানে কমচি টমচি সব মাঠে থাকে, কিবা করে করে টোরে তো আমরা চলে যাই। আর মেয়েটা তো বাড়ি চলে আসুক, এসে ঘরের মধ্যে শুয়েছিল। শুয়ে থেকে তখন এই বুড়া দেখছি এখন বাড়িতে কেউ নাই। তখন এই দরজা খুঁজে মেয়েটার কাছে গেছে। মেয়েটার কাছে যেয়ে বলে এরকম পেন টেন খসে মিলে কিবা খারাপ কাজ করেছে। তখন মেয়েটা যায় না কাঁদতে কাঁদতে আমরা ভুয়ে যাও যে কয়েছে মা এরকম এরকম ঘটনা, বাড়ি চল। তো বাড়ি আসলাম, এসে বুড়া দেখছি এখানেই বসে আছে। তা বুড়াকে এসে বললাম যে তুই কী করছিলিস? কয়েছে কি কিছু করিনি, কিছু করিনি। তাহলে মেয়েটা কাঁদতে কাঁদতে গেল কেন? কয়েছে সদ্য মেয়ে গেছে ভয়ে। ভয়ে ফের মানুষ যায় কাঁদতে কাঁদতে ভুয়ে। তুই কিছু করছিস কেন করছিস কহে। কয়েছে বালু কাঠ আর ইটালের ফাঁক নিতে গেছিলাম বাড়ি। বাড়িতে কি ইটালের ফাঁক আর বালু কাঠ আছে ঢুকানো? বাইরে আছে। তুই কিসের জন্য ঢুকছিলিস? ওটা নিয়ে এই বুড়াটার সাথে একটু পাতাপাতি হয়েছিল। তো ওর
কি করেছে আপনার মেয়ের সাথে, কি করেছে?
মানে খারাপ ব্যবহার করেছে পেলে।
রেপ করেছে?
হ্যাঁ।